শাক তুলে নিয়ে আসছি, নিয়ে এসে যে মোটরের পানি ছাড়ে 4-5টা ধোয়া দিছি, বাঁচিছি, 4-5টা ধোয়া দিছি, ধোয়া দিয়ে রাখিছি। এই যে 4-5টা ধোয়া দিয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি। ফকিন্নি দেখ আমি কিভাবে আমার বাড়ি গুছায় রাখছি, আমি কিভাবে আমার বাড়ি থাকি। ফকিন্নি ভিডিওগুলো যদি চোখে পড়ে ভালোভাবে দেখিস যে আমি কিভাবে আমার বাড়ি গুছাইছি আর কিভাবে থাকি। তোর মতো ওরকম কাঠকুটুরি না। তুই এত বছর ধরে সংসার করে যা করিস নি, আমি আমার বাড়ির তাই করে রাখছি। ফকিন্নি। ফকিন্নি রে ফকিন্নি, কাঠকুটুরি ফকিন্নি। এই যে এভাবে পানি এখন নিয়ে যাবো, ঝাঁকার মধ্যে নিয়ে যায়, নিয়ে যায় তারপরে কাটবো। এই যে একদম পরিষ্কার ঝকঝক ঝকঝক করতেছে। নিয়ে এখন রান্না করব। এখানে থাক। এই যে বালতির পানি নিয়ে আসছি, এই যে তেল টেল খড়ি টড়ি চুলার পার সব কিছু গুছানো হয়ে গেছে, এখন রান্না। দেখ আমি এমন এক মায়ের সন্তান যে আমি পারিনি বলে এমন কোনো কাজ নাই এখানে। এ দেখ, এই যে চুলা জ্বালাচ্ছি, এই দেখ কাঠ এইভাবে আমার মা এই যে এরকম করে নিয়ে এসে রাখে, ডুম ডুম করে নিয়ে এসে রাখে। দেখ এভাবে নিয়ে এসে রাখে। এখন এই যে চুলার ভিতরে এইভাবে দাঁড় করাই দিছি। আর এই যে ভুট্টার হচ্ছে খোসা, এই যে আমার মা শুকায় নিয়ে এসে এইভাবে রাখে। এখন এই খোসার মধ্যে আগুন জ্বালাই দিলে এই চুলা আর নিভবে না, এই চুলা আর কখনোই নিভবে না। কোনো কাজ অপারগ নাই আমার কাছে। তোর কাছে আমি তোর ছেলের বউ হয়ে গেছি, তোর কপাল যে তোর ছেলের বউ হয়ে তোর বাড়িতে আমি গেছি। তোর ছেলে বিয়ে করে তোর ওই ফকিন্নি বাড়িতে আমি গেছি। শয়তানি করা আর সবার সাথে শয়তানি করা খেলে না। যে পরিমাণ শয়তানি করেছিস আমার সাথে, সবার সাথে সব শয়তানি যায় না। শয়তানি বন্ধ কর, বুড়া হয়ে গেছিস, মরা লাগবে। এখন শয়তানি বন্ধ করি ভালো হয়ে যা, ভালো হয়ে থাকে। যে পরিমাণ শয়তানি আমার সাথে করেছিস।
যে চুলা জ্বালাই দিছি, চুলা জ্বলে গেছে, এখন ধুমসে জ্বলবে। আর এই চুলার মধ্যে আর হাত দিতে হবে না। রান্না শেষ করে একবারে হাঁড়ি পাতিল ধুয়ে উঠে যাব। এই যে এখানে মাছ, পাঙ্গাস মাছ, পুকুরের পাঙ্গাস মাছ, এই যে কাটে ইয়ে করে রাখছি। এখন এই যে মশলা দিয়ে মাখায়া মাছটা হচ্ছে ভাজি করে নিব। তারপরে হচ্ছে এই শাক কাটবো। মাছটা ভাজি বসায় দিয়া তারপরে হচ্ছে শাকটা হচ্ছে কাটে নিব। এখানে হচ্ছে পটল, আলু, হচ্ছে পুঁই শাক।